এবার গাজায় হামাসের ভয়াবহ হামলায় আটজন ইসরায়েলি সেনা নিহত। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে হিজবুল্লাহ রকেটে ইসরায়েলের উত্তরাঞ্চলে বিশাল আগুন ধরেছে। এবার লেবাননে মসজিদে ইসরায়েলি বাহিনীর হামলা। এদিকে পুতিনকে হিটলারের সঙ্গে তুলনা করলেন জেলেনস্কি। আরো জানিয়ে দিব, এবার গাজা ইস্যুতে ইসরায়েলের বিরুদ্ধে একাট্টা তুরস্ক ও ব্রাজিল। এদিকে রাখাইনের রাজধানী সিত্তের আশেপাশের গ্রাম খালি করার নির্দেশ জান্তা বাহিনীর। এবার পুতিনের দাবি সামনে রেখে শান্তি সম্মেলনের পথে বিশ্ব নেতারা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে কাশ্মীরের সশস্ত্র হামলা সামলাতে কড়া নির্দেশ নরেন্দ্র মোদীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার গাজায় হামাসের ভয়াবহ হামলায় আটজন ইসরায়েলি সেনা নিহত। গাজা উপত্যকা রাফা শহরের একটি সামরিক পরিবহনে হামাস যোদ্ধাদের অতর্কিত হামলায় আটজন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। শনিবার পশ্চিম রাফা শহরের তাল আস সুলতান জেলায় এই হামলার ঘটনা ঘটে। শনিবার হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেডের এক বিবৃতির বরাতে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানিয়েছে। গত কয়েক মাসে গাজায় ইসরায়েলি সেনাদের উপর এটাই সবচেয়ে বড় হামলা। বিবৃতিতে হামাসের এই ব্রিগেড জানিয়েছে, তারা ইসরায়েলি সেনাদের গাড়ি লক্ষ্য করে প্রথমে রকেট চালিত গ্রেনেড নিক্ষেপ করে, এরপরই সেখানে উৎপেতে থাকা তাদের আরো একটি মিত্রবাহিনী গুলি চালায়। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী তাদের আট সেনা নিহতের তথ্য নিশ্চিত করে এক বিবৃতিতে জানিয়েছে, দক্ষিণ গাজায় অভিযান সংশ্লিষ্ট কার্যক্রমের সময় তারা নিহত হন। পাশাপাশি কিভাবে হামলাটি ঘটেছে তা তদন্ত করে দেখা হবে বলে জানিয়েছেন ইসরায়েলের সামরিক মুখপাত্র ড্যানিয়েল হাগারি। এদিকে হিজবুল্লাহ রকেট হামলায় ইসরায়েলের উত্তর অঞ্চলে বিশাল আগুন। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ রকেট হামলায় দখলদার ইসরায়েলের উত্তর অঞ্চলে বিশাল আগুন লেগেছে। জানা গেছে, রকেট হামলার কারণে দেশটির উত্তর অঞ্চলের বারআম এবং ইয়ারুনের বিভিন্ন জায়গায় ভয়াবহ আগুন লেগে যায়। ফায়ার সার্ভিসের স্থানীয় কর্মকর্তাদের বরাতে গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, ঘটনাস্থলে কাজ করছে ফায়ার সার্ভিসের চারটি দল। তবে আগুন অন্যান্য এলাকায় ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা নেই। শুক্রবার দখলদার ইসরায়েলের বিভিন্ন জায়গায় নতুন করে রকেট হামলা চালায় হিজবুল্লাহ। তাদের এসব হামলায় আগুনের সূত্রপাত হয়। এর আগে ইসরায়েলকে লক্ষ্য করে বুধবার সকালে দুইশোরও বেশি রকেট ছোড়ে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গত আট মাস ধরে চলা এ যুদ্ধে ইসরায়েলকে লক্ষ্য করে হিজবুল্লাহ চালানো অন্যতম বড় রকেট হামলা ছিল এটি। ওই দিনের হামলায় লক্ষ্য করা হয় তাইবেরিয়াসকে। চলমান যুদ্ধে এর আগে এই অঞ্চলে কোনো রকেট ছোড়েনি হিজবুল্লাহ, সূত্র টাইমস অফ ইসরায়েলের।
এবার লেবাননে মসজিদে ইসরায়েলি বাহিনীর হামলা। লেবাননের দক্ষিণ অঞ্চলে গতকাল বেশ কয়েকটি স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এসব স্থাপনার মধ্যে একটি মসজিদ ও বাড়িও আছে, খবর আনাদুলু এজেন্সির। লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সির কর্মকর্তা বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী আল জাবাইন শহরের মসজিদে হামলা চালিয়েছে। পাশাপাশি আয়তা আল শাবাব শহর ও মেওস আল জাবাল শহরে দুইটি বাড়িতে ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে। এছাড়া লেবাননের দক্ষিণ অঞ্চলে তাইর হারফা, খাইম জাবাল কেহাইল এবং আইতারুম শহরেও ইসরায়েলি বাহিনী হামলা চালিয়েছে। তবে এতে কি পরিমাণ হতাহত বা ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছে সেই সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হয়নি। গত বছরের সাতই অক্টোবর থেকে গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছে। এতে গাজায় এখন পর্যন্ত নিহতের সংখ্যা সাতত্রিশ হাজার ছাড়িয়েছে, আহত হয়েছে লাখের বেশি। গাজা যুদ্ধ শুরুর পর থেকে লেবানন সীমান্তেও হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলি বাহিনীর পাল্টাপাল্টি হামলা চলছে। এদিকে পুতিনকে হিটলারের সঙ্গে তুলনা করলেন জেলেনস্কি। ইউক্রেনের শান্তির পথ নিয়ে আলোচনা করতে শনিবার সুইজারল্যান্ডে সম্মেলন করার কথা নব্বইটি দেশের নেতাদের। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শনিবার সম্মেলনে যোগ দিয়েছেন। এই সম্মেলনে তিনি ব্যাপক আন্তর্জাতিক সমর্থন পাওয়ার আশা করছেন। শীর্ষ এই সম্মেলনে রাশিয়াকে আমন্ত্রণ জানানো হয়নি। আর এমন সময়েই যুদ্ধবিরতির জন্য ইউক্রেনকে শর্ত দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেন সরকারকে রাশিয়ার আংশিক দখল করা চারটি দখল দনেতস্ক, লুহানস্ক, খেরসন এবং জাপোরিজিয়া থেকে সেনা প্রত্যাহারের আহ্বান জানান পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দেওয়া যুদ্ধবিরতির এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। একই সঙ্গে পুতিনকে হিটলারের সঙ্গে তুলনা করেছেন তিনি। খবর স্কাই নিউজের। জেলেনস্কি বলেন, তার প্রস্তাবে নতুন কিছু নেই, এটাই পুতিন। পুতিন আমাদের কিছু দখলে পুতিন আমাদের কিছু অঞ্চল দখলে নেওয়ার দাবি করেন। তিনি ইতোমধ্যে আমাদের কিছু অঞ্চল দখল করেছেন, কিছু অঞ্চল এখনো দখল করতে পারেনি। এরপর তিনি বলেছিলেন থামবেন এবং যুদ্ধ অচল অবস্থা দেখা দেবে না। জেলেনস্কি বলেন, হিটলার যে ধরনের কথা বলতেন পুতিনও একই ধরনের কথা বলছেন। হিটলার বলেছিলেন আমাকে চেক প্রজাতন্ত্রের একটি অংশ দিয়ে দেন, তাহলে যুদ্ধ শেষ হবে। তবে তিনি মিথ্যাচার করেছিলেন, কেননা এরপর পোল্যান্ডের একটি অংশ দাবি করেন তিনি। তারপরে তো তিনি পুরো ইউরোপ দখলে নিয়ে নেন। এটাই নাতসিবাদ। আমরা পুতিনকে বিশ্বাস করতে পারি না, কারণ তিনিও একই পথে আছেন। এবার গাজা ইস্যুতে ইসরায়েলের বিরুদ্ধে একাট্টা তুরস্ক ও ব্রাজিল। ইতালিতে চলছে বিশ্বের উন্নত সাত দেশের সংগঠন জি সেভেন এর সম্মেলন। জি সেভেন এর সাইডলাইনে Brazil president Luiz Inacio Lula da silver সঙ্গে দ্বিপাক্ষিক নানা বিষয়ে আলোচনা করেছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তাদের আলোচনায় উঠে এসেছে গাজায় ইসরায়েলের চালানো গণহত্যার প্রসঙ্গ। তুর্কি প্রেসিডেন্টের যোগাযোগ বিভাগের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে ডেইলি সাবা।
গাজায় নিরীহ মানুষদের উপর গণহত্যা চালানোর ফলে ইসরায়েল আন্তর্জাতিক মহলে বিচ্ছিন্ন হয়ে পড়েছে বলে লুলার সঙ্গে আলোচনায় উল্লেখ করেন এরদোগান। গণহত্যা বন্ধে তেল আবিবের উপর আরও চাপ প্রয়োগ করার বিষয়ে জোর দেন তুর্কি প্রেসিডেন্ট। তুরস্ক ও ব্রাজিল দুই দেশই শুরু থেকে গাজায় ইসরায়েলের নির্বিচার হামলার বিরোধিতা করে আসছে। গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের বিরুদ্ধে ব্রাজিল প্রেসিডেন্ট লুলা বরাবরই উচ্চকণ্ঠ। গাজা ইস্যুতে ব্রাজিলের অবস্থানের প্রশংসা করছেন তুর্কি প্রেসিডেন্ট। গত মাসে প্রথম মুসলিম দেশ হিসেবে ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে বলে জানায় তুরস্ক। এর আগে নিকারাগুয়া এবং কলম্বিয়া গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার কথা জানায়। উল্লেখ্য, গত বছরের সাতই অক্টোবর থেকে গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। এখন পর্যন্ত সেখানে ইসরায়েলি আগ্রাসনে সাঁইত্রিশ হাজার দুইশো জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এদিকে রাখাইনের রাজধানী সিত্তের আশেপাশের গ্রাম খালি করার নির্দেশ জান্তা বাহিনীর। রাখাইন রাজ্যের রাজধানী সিত্তে শহরের আশেপাশের গ্রামগুলো খালি করার নির্দেশ দিয়েছে দেশটির জান্তা। সম্প্রতি দেশটির জান্তা বিরোধী বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি সিত্তে নিয়ন্ত্রণ নেওয়ার হুমকি দেওয়ার পর সবাইকে গ্রাম ছেড়ে শহরের দিকে চলে যেতে বলেছে জান্তা। রাখাইনে আরাকান আর্মির কাছ থেকে অনেক এলাকা হারিয়েছে জান্তা বাহিনী। আরাকান আর্মির পক্ষ থেকে সিত্তে নিয়ন্ত্রণে নেওয়ার হুমকির পর জান্তার পক্ষ থেকে সেখানকার পনেরোটি গ্রামের বাসিন্দাদের পাঁচ দিন সময় দেওয়া হয়েছে যাতে তারা রাজধানীতে চলে যেতে পারে। চিত্তের পাশের গ্রামের এক বাসিন্দা বলেছেন, সেনাবাহিনীর পক্ষ থেকে হুমকি দিয়ে বলা হয়েছে শনিবারের পর কাউকে গ্রামে পাওয়া গেলে তাদের গুলি করা হবে। শনিবার সকাল দশটার মধ্যে গ্রামগুলো খালি করার শেষ সময় নির্ধারণ করা হয়েছে। গ্রামের লোকজনের নিরাপত্তার জন্য এ নির্দেশ দেওয়া হয়েছে। এ গ্রামে এই গ্রামে সাড়ে তিন হাজারের বেশি মানুষ বাস করে, তবে এসব মানুষের জন্য থাকার কোনো ব্যবস্থা করা হয়নি। সূত্র এপির। এবার পুতিনের দাবি সামনে রেখে শান্তি সম্মেলনের পথে বিশ্ব নেতারা। মস্কোর সঙ্গে শেষ পর্যন্ত শান্তি আলোচনা করতে চাইলে কিয়েভকে কার্যকরভাবে আত্মসমর্পণের শর্ত দিয়েছেন রুশ প্রেসিডেন্ট পুতিন। তার এই দাবির পর রুশ ইউক্রেন যুদ্ধবিরতির লক্ষ্যে প্রথম শীর্ষ শান্তি সম্মেলনের জন্য শনিবার বিশ্ব নেতারা সুইজারল্যান্ডে এক হয়েছেন। বিলাসবহুল বার্গেন স্টক রিসোর্টে দুই দিনের সমাবেশে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও অন্যান্য দেশের অর্ধ শতাধিক রাষ্ট্র ও সরকার প্রধান অংশ নিতে যাচ্ছেন। তবে রাশিয়া এতে অংশ নিচ্ছে না। খবর এএপির। সুইজারল্যান্ড বলেছে, এই সম্মেলনের লক্ষ্য হল শেষ পর্যন্ত মস্কোকে জড়িত করে শান্তির পথের প্রাথমিক ভিত্তি তৈরি করা। যদিও রুশ পুতিন শুক্রবার এই শীর্ষ সম্মেলনটিকে সকলকে বিভ্রান্ত করার কৌশল বলে উল্লেখ করেছেন, তবে তিনি শর্ত জুড়ে দিয়ে বলেছেন যে মস্কো দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে ইউক্রেনের পূর্ণমাত্রায় সামরিক অভিযান শুরু করলেও কিয়েভ যদি পূর্ব ও দক্ষিণ থেকে তার সৈন্য প্রত্যাহার সাপেক্ষে অবিলম্বে তার ন্যাটো সদস্যপদ প্রত্যাহার করে নেয়, তবে রাশিয়া অবিলম্বে যুদ্ধবিরতিতে সম্মত হয়ে শান্তি আলোচনা শুরু করবে।
জেলেনস্কি পুতিনের দাবিকে জার্মানির নাৎসি স্বৈরশাসক হিটলারের কথা স্মরণ করিয়ে দেওয়ার মতো আঞ্চলিক আলটিমেটাম বলে নিন্দা করেন। ন্যাটো এবং যুক্তরাষ্ট্র তাৎক্ষণিকভাবে পুতিনের শর্ত প্রত্যাখ্যান করেছেন। এদিকে কাশ্মীরে সশস্ত্র হামলা সামলাতে কড়া নির্দেশ নরেন্দ্র মোদীর। ভারত শাসিত জম্মু কাশ্মীরে একের পর এক সশস্ত্র হামলার পরে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নির্দেশ দিয়েছেন যেন তাদের দমনে যেসব ব্যবস্থাপনা আছে তা যেন অতি দ্রুত সেখানে কাজে লাগানো হয়। গত রবিবার থেকে শুরু হয়ে পরপর একটি সশস্ত্র হামলা ও তিন জায়গায় অস্ত্রধারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষ হয়েছে। ওইসব ঘটনায় নয়জন হিন্দু তীর্থযাত্রী, একজন কেন্দ্রীয় বাহিনীর সদস্য ও দুজন সন্দেহভাজন সশস্ত্র গোষ্ঠীর সদস্য মারা গেছেন। কাশ্মীরের পুলিশ সন্দেহ করছে নতুন কোন সশস্ত্র গোষ্ঠী জম্মু কাশ্মীরে প্রবেশ করে এই হামলাগুলো চালাচ্ছে। আরো অস্ত্রধারী কাঠুয়া আর ডোডা অঞ্চলে লুকিয়ে থাকতে পারে বলে সন্দেহ করছে পুলিশ। তাই অচেনা ব্যক্তি বা সন্দেহজনক বস্তুর ব্যাপারে এলাকার বাসিন্দাদের সতর্ক করে একটি বিজ্ঞপ্তি জারি করেছে পুলিশ। এমনটাই খবর সংবাদ সংস্থা পিটিআই এর। জম্মু কাশ্মীর পুলিশ তাদের এক্স হ্যান্ডেলে চারজন সন্দেহভাজন সশস্ত্র ব্যক্তির ছবি প্রকাশ করেছে এবং প্রত্যেকের ব্যাপারে তথ্য দেওয়ার জন্য পাঁচ লক্ষ ভারতীয় রুপি পুরস্কার ঘোষণা করেছে।